আহ কি গন্ধ, কি গন্ধ, গন্ধেতে ঘর পুরো মোমো করছে। কচু দিয়ে জ্যান্ত মাছের ঝোল কার না ভালো লাগে বলো? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের পূর্ণিমা। প্রত্যেক দিন নতুনত্ব ভিডিও পাবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি কিভাবে গাটি কচু দিয়ে জ্যান্ত মাছের ঝোল করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পুরো ভিডিওটা। আর এটা হচ্ছে জ্যান্ত মাছ, তো গাটি কচু দিয়ে জিরে আদা বাটাতে ঝোল খেলে খুব সুন্দর লাগবে, খুব টেস্টি হবে। এই মাছ তো হট করে পাওয়া যায় না, পেয়েছে আমার বরমশাই নিয়ে চলে এসেছে। এর দাম হচ্ছে 400-500 টাকা কিলো আছে। এই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে তেলে ছাঁকা তেলে ভালো করে হালকা ভেজে নেব। দেখতেই পাচ্ছ মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছ তো অনেক রকমের রান্না হয়, টক হয়, ঝোল ঝাল যা করবে। জ্যান্ত মাছ তো আমি আজকে জিরে আদা বাটা দিয়ে কচু দিয়ে জ্যান্ত মাছের ঝোল করবো, চেঙ্গো মাছের ঝোল। পাঁচফোড়ন প্রথমে ফোড়ন দিলাম, প্রথমে নুন দিয়েছি, নাহলে ফাটে না। দেখো পাঁচফোড়ন দিয়েছি ফাটলো না। আর এমনি তুমি পাঁচফোড়ন তেলের মধ্যে দাও কত ফাটবে। এই পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেবো। আদা কড়া দিয়েছি, টমেটো দিয়েছি, ভালো করে তেলে ভেজে নেবো। ভালো করে আদা গ্যাসটা কেটে গেলে কচু দেবো। কচু আলু দিয়েছি, নুন দেবো পরিমাণ মতন, দিয়ে ভালো করে কচু আলুটাকে কষিয়ে নেবো। ভালো করে ভেজে তারপরে মশলা দেবো। পাঁচশো বাটিতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি, জলে ভিজিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, ভেজে তুলে রেখে দিয়েছি। চিনি দিলাম, মশলাটা দিয়ে দেবো। বাটিতে ধুয়ে দিয়ে দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেবো। কচু আলু সব কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে, মাছটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে আমার কচু দিয়ে গাটি কচু দিয়ে চিংড়ি মাছের ঝোল রেডি। এবার গরম ভাতের সঙ্গে খেতে যাবো। টাটা।